রাত পার হলে তিনি নতুন দল ঘোষণা করবেন এবং দলের নাম কি হবে, সেই দলের সিম্বল কি থাকবে, রীতিমতো একেবারে সেই মাঠ পরিদর্শন করছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। সেই ছবি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যারা কর্মী সমর্থকরা রয়েছে, হাজার হাজার কর্মী সমর্থকরা একেবারে হুমায়ুন কবিরের সঙ্গে সাক্ষাৎ করছেন, দেখা করছেন এবং কথাবার্তা বলছেন। নিজে সেই মাঠে এসে সেই মাঠ পরিদর্শন করছেন এবং যারা কর্মী সমর্থকরা রয়েছে তারাও কিন্তু ভিড় করছেন, হাত মিলাচ্ছেন, কথাবার্তা বলছেন। কথা বলার চেষ্টা করব, তার কি বক্তব্য, তিনি কি বলছেন, আমরা সরাসরি একবার কথা বলার চেষ্টা করব।
দেখুন, মানুষের প্রচণ্ডভাবে উৎসাহী আছে। মানুষ আগামীকাল কি হতে যাচ্ছে, একটা নতুন দল হচ্ছে, এটা নিয়ে বিগত এক মাস ধরে গোটা বাংলার মানুষের কাছে চর্চায় ছিলাম, আছি। আগামীকাল ইনশাল্লাহ নতুনভাবে বাংলার রাজনীতি, অনেক দল রয়েছে, অনেক পুরনো দল, জাতীয় কংগ্রেস রয়েছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তারা চৌত্রিশ বছরের শাসন চালিয়েছিল এই বাংলায়, তারাও রয়েছে। নতুন দল ISF, তাদেরও আবির্ভাব হয়েছে। আবার একটা বাংলার মাটিতে ভারতীয় জনতা পার্টি আজকে ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় রাজনৈতিক দল, যারা তিন তিনবার বাংলার ভারতবর্ষের শাসনে রয়েছে মোদিজির নেতৃত্বে, তারা উনিশটা রাজ্য পরিচালনা করছে। আগামী দিনে তাদের টার্গেট বাংলাকে দখল করা, আর আমার টার্গেট তাদেরকে ক্ষমতা থেকে দূরে রাখা। এবং বর্তমান শাসক দল যারা ক্ষমতায় আছে, তিন তিনবার হ্যাটট্রিক করে মুখ্যমন্ত্রীত্বের গদিতে বসে আছে, তাদের দুর্নীতি, স্বজন পোষণ, তাদের যে অনিয়ম, চাকরি বিক্রি করা, আমাদের রাজ্য সরকারের কর্মচারীদের ডিএ না দেওয়া, একটা আবাসন প্রকল্পের ঘর পেতে গেলে তাদের টাকা দিয়ে নাম লেখাতে হয়, এক গাড়ি বালি কিনতে গেলে যা বাজার মূল্য তার থেকে বিশ হাজার টাকা পুলিশকে টাকা দিয়ে তারপরে সে বালি পায়, কিনতে হয়। এসব বহু আছে। তাছাড়া আজকে আমার কাছে একটি তথ্য এসছে, যেটা মুর্শিদাবাদ জেলা পরিষদের একজন ডব্লিউবিসিএস অফিসার, যিনি সচিব সেক্রেটারি, তিনি ডাইরেক্ট একটা কন্ট্রাক্টরের কাছ থেকে তিনি টাকা নিয়েছেন, প্রায় দেড় কোটি টাকা বেশ কিছু কাজের বিনিময়ে। এছাড়াও তিনি অনলাইনে দশ থেকে বারো লক্ষ টাকা তার অ্যাকাউন্টে নিয়েছে, তার প্রমাণ আমার কাছে আছে। কালকে ডায়াস থেকে আমরা এসব প্রমাণ তুলে এরা যে দুর্নীতিগ্রস্ত প্রশ্রয় দিয়ে চলেছে ত্রিস্তর পঞ্চায়েত, পৌরসভা এবং রাজ্যের শাসন ক্ষমতা যিনি চালাচ্ছেন তার প্রশাসনের একাংশ, যে পুরোপুরি দুর্নীতিগ্রস্ত এবং আজকে তৃণমূল কংগ্রেসের সরকার, আজকে তৃণমূলের কোনো নেতার হাতে কোনো ক্ষমতা নেই, এমএলএদের হাতে ক্ষমতা নেই, পঞ্চায়েতের প্রধানের কোনো গুরুত্ব নেই, পঞ্চায়েত সমিতির সভাপতিদের কোনো গুরুত্ব নেই, সমস্ত আধিকারিকরাই প্রশাসন চালায়। একটাই পোস্ট, বিরোধীরা বলে, শুভেন্দুরা বলে, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। সেটা আগামী কালকে থেকে আমিও মানুষের কাছে তথ্য দিয়ে তুলে ধরব যে সত্যিই একটাই পোস্ট, বাকিরা সব ল্যাম্প পোস্ট। তার আন্ডারে যারা আধিকারিক রয়েছে তারা সব কিছু সরকারি কোষাগার থেকে সুবিধা, ফুয়েল, গাড়ি, স্যালারি সব পাচ্ছে, অথচ তাদের টেবিল মানি না দিলে বাংলার মানুষের, সাধারণ মানুষের কোনো কাজ হয় না। কি ল্যান্ড ডিপার্টমেন্ট, কি পুলিশ ডিপার্টমেন্ট, কি অন্য ডিপার্টমেন্ট দুর্নীতিতে ভরে গেছে। এই দুর্নীতিগত সরকারের অপসারণ বা তাদের সরিয়ে দেওয়ার দাবিতে কালকে নতুন দল হচ্ছে।
স্যার আপনাকে একটা দাদা, আজকে একাধিক মানুষের সঙ্গে কথা বললাম, একজন বিজেপির সক্রিয় নেতা তিনি বলছেন যে কালকে হুমায়ুন স্যার দল ঘোষণা করবেন, আমার নেতৃত্বে কয়েক হাজার মানুষ এই মঞ্চে তাকে দেখা যাবে। এই যে বিজেপিদের একটি আগ্রহ জন্মালো আপনার প্রতি।
গতকালকেই বিজেপির একজন দীর্ঘদিনের মণ্ডল সভাপতি বা জেলা কমিটির আসর আলী রেজিনগরে, তিনি অনেক দিন ধরে বিজেপি করতেন, সে কালকে আমার দলে কালকেই জয়েন করেছে, আমার সঙ্গে হাত মিলিয়েছে। কালকে ডায়াসে তাকে তুলব। আরও অনেক বিজেপির কর্মী কালকে আমাদের নতুন দলে আসবে। তৃণমূলের হাজার হাজার সাধারণ কর্মী যারা তৃণমূলকে ভোট দিয়ে তিনবারে মুখ্যমন্ত্রী করেছে, অগণিত লক্ষ লক্ষ সাধারণ মানুষ কালকে আমার এই নতুন দলের সূচনায় উপস্থিত থাকবে।
কালকে রেজিনগর মঞ্চ থেকে আপনি যে একটা মানুষের সংখ্যা করেছিলেন যে এতগুলো মানুষ হতে পারে, কিন্তু এইখানকার মানুষ বলছে আপনি যা সংখ্যা করেছিলেন তার থেকে মানে দশ দশ লক্ষ মানুষ তারা আশঙ্কা করছে এই মাঠে জমায়েত হবে।
দেখুন, সেটা কালকেই আপনারাও দেখতে পাবেন, আমিও পরখ করব। আমার স্থির বিশ্বাস মানুষ আমার সঙ্গে সঙ্গ দিবে। আমি ন্যায়ের জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য স্বচ্ছতাভাবে আমরা জীবনযাপন করতে চাই। উপরওয়ালা আমাদেরকে মানুষ হিসাবে পাঠিয়েছেন, আমরা বিবেকবান মানুষ হিসাবে পৃথিবীতে যে কটা দিন বাঁচব সেটা মানুষের কাছে তুলে ধরতে চাই। কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি, করব না।
আপনি বাইশটা
কোনো অন্যায় কাজ সমর্থন করব না, অন্যায়ের বিরোধিতা করব, দুষ্টুদের কাছ থেকে দূরে থাকব।
আপনি
স্বচ্ছতা নিয়ে আগামী দিন আমার দল চলবে।
আপনি বলেছেন মুর্শিদাবাদে বাইশটা সিট আছে, কংগ্রেসকে দেবেন নটি, আপনি নেবেন নটি, বামকে দেবেন তিন, ISF কে দেবেন এক। এরকম ধরনের কোনো আলোচনা কি বাম কংগ্রেস ISF এর সঙ্গে আপনার হয়েছে?
কোনো নেতার সঙ্গে আমার কোনো আলোচনা করার প্রয়োজন নেই। আমি ওপেন ফোরামে বলছি, আপনাদের মিডিয়ার সমস্ত চ্যানেলকে বলছি, যদি তারা সিপিএম মনে করে, কংগ্রেস মনে করে, ISF মনে করে যে তারা তিনজনায় জোট করে তৃণমূলকে ক্ষমতাচ্যুত করতে পারবে, তারা লড়ুক না, কোনো অসুবিধা নেই। তারা তো ষোলোতেও জোট করেছিল, তার কি রেজাল্ট হয়েছিল মানুষ ভুলে যায়নি। একুশেও তারা জোট করেছিল, শূন্য পেয়েছে, সিপিএমও শূন্য, কংগ্রেসও শূন্য। পরবর্তীকালে সাগরদিঘি মুর্শিদাবাদের বাই ইলেকশনে বাহিরনকে জিতেছিল, সেই বাহিরনকে তিন মাস কংগ্রেস ধরে রাখতে পারেনি। আমি একটুকু বলতে পারি, আগামী দিনে আমার যে নতুন দল, সেই দলের প্রতীক নিয়ে যারা নির্বাচিত হবে তারা কারো কাছে আত্মসমর্পণ করবে না, কোনো কিছুর বিনিময়ে কারো দলে যাবে না। আমার নতুন দল, সেই দলের আমি রাজ্যের চেয়ারম্যান বা সভাপতির দায়িত্ব পালন করব। আমার পঁচাত্তর জন সহকর্মীর স্টেট কমিটি কাল ডিক্লেয়ার করব এবং পশ্চিম মেদিনীপুরের জেলার সভাপতি ডিক্লেয়ার করব কাল। বাকি প্রত্যেকটা জেলার জেলা সভাপতি, তাদের কমিটি, ব্লক কমিটি, জেলা কমিটি, রাজ্যের আরও কমিটিকে সম্প্রসারণ করা হবে, আরও বাড়ানো হবে পরিধি। এবং নির্বাচনের ময়দানে আমি ডাইরেক্ট শাসক দলকে চ্যালেঞ্জ করছি, আগামী দিনে এই দুর্নীতিগ্রস্ত সরকার, তুলাবাজের সরকার, কয়লা চোরের সরকার, বালি চোরের সরকার, চাকরি বিক্রি করার সরকারটাকে পতন ঘটাবই।
বেশ কিছু মানুষ বলছেন রাজনৈতিক মহলে যে হুমায়ুন কবির মমতা ব্যানার্জির সঙ্গে একটা গট আপ কেস রয়েছে, যেমন বাম কংগ্রেসের দিকে মানুষ এখন যাচ্ছেন, সেই জন্য সেটাকে রোধ করার জন্য হুমায়ুন কবিরকে দিয়ে মমতা ব্যানার্জি এরকম খেল খেলাচ্ছে।
কি আছে বাম কংগ্রেসের? কটা প্রধান আছে, কটা পঞ্চায়েত সমিতি আছে, কটা জেলা পরিষদ আছে, গোটা বাংলার মানুষ দেখছেন। আমার কোনো দরকার করে না কারোর সাথে তলায় তলায় আন্ডারগ্রাউন্ডে কোনো রিলেশন রাখা। হুমায়ুন কবির যা বলে সোজা সাপটা বলে, যখন দরকার হয় তুলে ব্যাট মেরে ছক্কা, আর না হলে বোল্ড আউট হয়ে বাড়ি ঢুকে যাবো, কোনো অসুবিধা নেই।
কোনো রাজনৈতিক দল যদি আপনার দল ঘোষণা করার পরে যদি আপনার সঙ্গে বসে যদি সমঝোতা করতে চান,
বিজেপি আর tmc বিরোধী যে কোনো রাজনৈতিক দল আমার সঙ্গে আসতে চাইলে বা আমাকে ডাকলে তাদের সাথে বসতেও আমি রাজি আছি, আমার কাছে আসলেও তাদের সঙ্গে বসতে রাজি আছি, দরজা খোলা থাকছে।
ISF এর জন্য কি খোলা?
আপনি কংগ্রেসও করেছেন, তৃণমূল তৃণমূলও করেছেন এবং বিজেপিও একটা সময় বিজেপি ভোটে দাঁড়িয়েছিলেন। তাহলে এখন আপনি বলছেন যে বিজেপি এবং তৃণমূলকে বাদ দিয়ে যে কোনো দলের সঙ্গে
হ্যাঁ, আমার তো লক্ষ্য হচ্ছে পশ্চিমবাংলায় তো tmc ক্ষমতায় আছে, বিজেপি অপোজিশনে আছে। পঁয়ষট্টি জনের প্রথম যখন দু হাজার একুশে ভোট হয়েছিল এরা সাতাত্তরটা সিট পেয়েছিল, আর ISF এর এক আটাত্তর। এই যে আমাদের জনাব ফিরহাদ হাকিম বারবার বলেন, বড়াই করে বলেন যে মুখ্যমন্ত্রী এই ছবি থাকলে সবাই তারা পার পেয়ে যাবে। তো দু হাজার একুশে মুখ্যমন্ত্রী নিজে হেরেছিলেন, আপনারা জানেন, নিজে নন্দীগ্রামে উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরেছিলেন। তাহলে তার ছবি বাদ দিয়ে আরও সাতাত্তরটা বিজেপি আর একটা নওশাদ, তাহলে আটাত্তরটা সিট তার বাইরে গেছিল, তাই তো? তারপরে পৌরসভা ভোট হয়েছে, পঞ্চায়েত ভোট হয়েছে, লোকসভা ভোট হয়েছে। লোকসভা ভোটের ডিফারেন্স কত? বারোটা সিট পেয়েছে বিজেপি, তারা দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পেয়েছে। আর উনত্রিশটা সিট পেয়েছে তৃণমূল, দু কোটি সাতাশি লক্ষ ভোট পেয়েছে। ডিফারেন্স কত? এই ডিফারেন্সটা কোন জায়গায় যাবে আগামী নির্বাচনে? দু হাজার একুশ সালে দুশো তেরো পেয়েছিল তৃণমূল কংগ্রেস, আর সাতাত্তর পেয়েছিল বিজেপি, একটা নওশাদ। ভোটের ডিফারেন্স ছিল ক পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। এরা চুয়াল্লিশ পার্সেন্ট ধরেন, আর এরা উনচল্লিশ পার্সেন্ট, তাহলে পাঁচ ছ পার্সেন্টের ডিফারেন্স ছিল। একশোটা ভোটের ভিতরে পাঁচটা ছটা বেশি ভোট পেয়ে তৃণমূল জিতেছিল। আর তৃণমূলের যে সরকার দুশো তেরো পেয়েছিল, আমার কাছে হিসাব আছে দু হাজার একুশ সালে পঁয়ষট্টিটা সিট তৃণমূল জিতেছিল, বিজেপি সেকেন্ড হয়েছিল। মাত্র পাঁচশো থেকে দু হাজার ভোটে পঁয়ষট্টিটা সিট তৃণমূল জিতেছিল, তাই তারা দুশো তেরোতে পৌঁছেছিল, তা নাহলে একশো পঞ্চাশেই থেমে যেত। তো আগামী দিনে তৃণমূলকে সবক শেখাবো, বিজেপিকেও সবক শেখাবো।
কালকের যে বাইশে ডিসেম্বর মানুষের কেমন আগমন দেখছেন এখানে?
আপনারা কাল এসেছেন তো ভাই, কাল দেখবেন স্বচক্ষে।
গতকাল গতকাল প্রস্তুতি সভাতে আপনি বলেছেন বিভিন্ন এলাকা থেকে।
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন। আপনি যে দলেই ছিলেন তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসেই দীঘা জগন্নাথ মন্দির করেছেন, আপনার রাজারহাটে দুর্গঙ্গন করবেন, শিলিগুড়ি মাটিহাড়া মাটিগাড়ায় তিনি মহাকাল মন্দির করবেন। কিন্তু হুমায়ুন কবির তানার পয়সা এবং তানার কমের পয়সায় তিনি যখন একটা বাবরি মসজিদ করছেন, সেই দল থেকে আপনাকে সাসপেন্ড।
ওই যে গা জ্বালা করছে, মসজিদ করার জন্য এত গা জ্বালা করছে, ক্ষমতাটার কমাস থাকে দেখবো তো। ফেব্রুয়ারি মাসে আসতে দিন, ফেব্রুয়ারি মাসে ইলেকশন কমিশন যেদিন ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করবে, সেদিন আমরা সবাই সাধারণ মানুষ হয়ে যাব, আর বিধায়ক থাকবো না। দুশো চুরানব্বইটাই সাধারণ মানুষ হয়ে যাবে। আর ইলেকশন কমিশনে নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কেয়ারটেকার মুখ্যমন্ত্রী থাকবে। ইলেকশনের রেজাল্ট পরে কে শপথ নেবে দেখতে পাবে।
কটা সিটে প্রার্থী দেবেন, কটা জেতার লক্ষ্য করছেন?
আমি এখন পর্যন্ত বারবার বলে এসছি একশো পঁয়ত্রিশ, আজকের দিনে হিসাব আছে একশো বিরাশি। আপনি কাল পর্যন্ত যান, আগামী ফেব্রুয়ারি পর্যন্ত আসুন, দুশো চুরানব্বইটাতেও লড়তে পারি।